আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে প্রতিদিন কাজ নিয়ে কথা বলার ভিডিও। এই ভিডিওতে যদি আপনি সম্পূর্ণ দেখেন, আশা করি খুব দ্রুত আরবিতে কথা বলতে পারবেন। এই ভিডিওতে থেকেছে খুব জরুরি বাক্যগুলা। এখন সব জিনিসপত্র দামি, তার আরবি হতে হবে আলহিন কুল্লু সামান গাল্লি। আলহিন কুল্লু সামান গাল্লি। এখানে আলহিন মানে এখন, কুল্লু মানে সব, সামান মানে জিনিসপত্র, গাল্লি মানে দামি। তাহলে আমরা শিখলাম আলহিন কুল্লু সামান গাল্লি। দেখো এখানে বেশি কাজ নাই, তার আরবি হতে হবে সুফ হেনা মাফি সুগুল জিয়াদা। সুফ হেনা মাফি সুগুল জিয়াদা। এখানে সুফ মানে দেখো, হেনা মানে এখানে, মাফি সুগুল জিয়াদা মানে বেশি কাজ নাই। তাহলে আমরা শিখলাম সুফ হেনা মাফি সুগুল জিয়াদা। তুমি শুধু বাসায় আর অফিসে কাজ করো, তার আরবি অর্থ হবে বাস ইনতা সুগুল বেত ওয়া মক্তব। ওয়া মক্তব। মানে বাস মানে শুধু, ইনতা মানে তুমি, সুগুল মানে কাজ করো, বেত মানে বাসায়, ওয়া মানে আর, মক্তব মানে অফিস। তাহলে আমরা শিখলাম বাস ইনতা সুগুল বেত ওয়া মক্তব। আমি সব সময় কাজ করি, তার আরবি অর্থ হবে আনা আলাতুল সুগল। আনা আলাতুল সুগল। এখানে আনা মানে আমি, আলাতুল মানে সব সময়, সুগল মানে কাজ করা। তাহলে আমরা শিখলাম আলাতুল, আনা আলাতুল সুগল। আমি বাইরে কাজ করি, তার আরবি অর্থ হবে আনা সুগল বাররা। আনা সুগল বাররা। এখানে আনা মানে আমি, সুগল মানে কাজ করা, বাররা মানে বাইরে। তাহলে আমরা শিখলাম আনা সুগল বাররা। আমি সব কাজ করি, তার আরবি অর্থ হবে আনা কুল্লু সুগুল। আনা কুল্লু সুগুল। এখানে আনা মানে আমি, কুল্লু মানে সব, সুগুল মানে কাজ। তাহলে আমরা শিখলাম আনা কুল্লু সুগুল। আমার তোমার কাজ লাগবে না, তার আরবি অর্থ হবে আনা মায়েবগা সুগল ইনতা। আনা মায়েবগা সুগল ইনতা। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, মায়াবগা মানে লাগবে না, সুগুল মানে কাজ। তাহলে আমরা শিখলাম আনা মায়েবগা সুগল ইনতা। আমি বাংলাদেশে চলে যাব, তার আরবি অর্থ হবে আনা রো বাংলাদেশ। আনা রো বাংলাদেশ। এখানে আনা মানে আমি, রো মানে যাওয়া, রো বাংলাদেশ মানে বাংলাদেশ চলে যাব। তাহলে আমরা শিখলাম আনা রো বাংলাদেশ।
কেন রাগ করছো মোহাম্মদ, কেন? তার আরবি অর্থ হবে লেস জালান মোহাম্মদ, লেস জালান। এখানে লেস মানে কেন, জালান মানে রাগ করা, লেস জালান মানে কেন রাগ করছো। তাহলে আমরা শিখলাম লেস জালান মোহাম্মদ, লেস জালান। ভিডিওটি যদি ভালো লাগলে একটি লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। আরও এরকম ভিডিও পেতে প্লিজ সাপোর্ট করেন।